বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। ভিডিওটি প্রথম হইতে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আসছে mahashivratri. আগামী চব্বিশে ফাল্গুন শুক্রবার চোদ্দোশো ত্রিশ বাংলা shivratri উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে সকল শিব ভক্তদের মধ্যে আসছে বিশেষ উৎসাহ উদ্দীপনা। mahashivratri উৎসব হিন্দুদের অন্যতম প্রধান উৎসব। কথিত আছে, এই দিনে ভগবান শিব পৃথিবীতে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিলেন। তাই শিবকে খুশি করার জন্য এই দিন জল ও দুধ শিবের মাথায় ঢালা হয়। বেলপাতা, ধুতুরা, শ্বেতচন্দন নিবেদন করলে শিব প্রসন্ন হন। আবার এমন কিছু জিনিস আছে শিবকে নিবেদন করা নিষিদ্ধ। কথিত আছে যে শিবলিঙ্গে এই জিনিসগুলি নিবেদন করলে ভগবান শিব রুষ্ট হন। তাই শিবলিঙ্গে ভুলেও এই জিনিসগুলি নিবেদন করবেন না, হতে পারে আপনার এবং আপনার পরিবারের অনিষ্ট। আসুন বন্ধুরা, জেনে নিই এই জিনিসগুলি কি কি। প্রথম জিনিসটি হল সিঁদুর বা কুমকুম। নারীরা তাদের স্বামীর দীর্ঘায়ুর কামনায় কপালেও সিঁথিতে সিঁদুর লাগান, কিন্তু কিছু লোক এটি ভগবান শিবের কাছে নিবেদন করেন বা অনেকে শিবলিঙ্গে সিঁদুর লাগান। শিবপুরাণে এটি নিষিদ্ধ, যেহেতু শিবপুরাণে মহাদেবকে ধ্বংসকারী হিসাবে বর্ণনা করা হয়েছে, সেই জন্য শিবকে সিঁদুর বা কুমকুম দিয়ে পুজো করা হয় না। দ্বিতীয় জিনিসটি হল হলুদ। শিব পূজায় হলুদ দেওয়া হয় না। শাস্ত্র অনুসারে শিবলিঙ্গ পুরুষত্বের প্রতীক এবং হলুদ একটি প্রসাধন সামগ্রী হিসাবে বিবেচিত হয়। হলুদ ভগবান বিষ্ণু এবং সৌভাগ্যের সঙ্গে সম্পর্কিত, তাই এটি ভগবান শিবকে দেওয়া হয় না। তৃতীয় জিনিসটি হল তুলসী পাতা। এই পবিত্র তুলসী বিভিন্ন দেবদেবীর পূজায় ব্যবহার করা হয়, যদিও ভগবান শিবের পূজায় নিষিদ্ধ।
পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শিব তুলসীর স্বামীকে হত্যা করেছিলেন, যার কারণে তুলসী ক্রোধিত হয়ে শিবকে তার ঐশ্বরিক গুণাবলী সমৃদ্ধ পাতা থেকে বঞ্চিত করেছিলেন। চতুর্থ জিনিসটি হল লাল ফুল ও কেতকী ফুল মহাদেবের পূজায় দেওয়া হয় না। কিংবদন্তি অনুসারে ভোলানাথ কেতকী ফুলকে মিথ্যা বলার জন্য অভিশাপ দিয়ে বলেছিলেন যে কেতকী ফুল কোনো দিনই শিবলিঙ্গে বা শিবের পূজায় নিবেদন করা হবে না। তাই কেতকী ফুল ও লাল ফুল শিবের পূজায় কখনো লাগে না। পঞ্চম জিনিসটি হল নারকেলের জল। নারকেলকে দেবী লক্ষ্মী রূপ হিসাবে বিবেচনা করা হয়, তাই শিবকে পবিত্র করতে এটি ব্যবহার করা উচিত নয়। অর্থাৎ নারকেলের জল শিবকে নিবেদন করা নিষিদ্ধ। ষষ্ঠ জিনিসটি হল শঙ্খ। ভগবান শিব শঙ্খচূড় নামে দৈত্যকে বধ করেছিলেন এবং শঙ্খকে অসুরের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। যিনি ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন, তাই বিষ্ণুকে শঙ্খ দিয়ে পূজা করা হয়, শিবকে শঙ্খ দিয়ে পূজা করা হয় না এবং শঙ্খ থেকে জলও নিবেদন করা হয় না। সর্বশেষ যে জিনিসটি হলো তা হলো আতপ চাল। ভগবান শিবকে ভাঙ্গা আতপ চাল নিবেদন করতে নেই। অখণ্ড চাল নিবেদনের কথা শাস্ত্রে লেখা আছে। ভাঙ্গা চাল অসম্পূর্ণ ও অশুদ্ধ, তাই শিবের কাছে নিবেদন করা হয় না। উপরিউক্ত জিনিসগুলি কখনো শিবলিঙ্গে নিবেদন করতে নেই। আর যদি কেহ নিবেদন করে তাহলে আপনার কিংবা আপনার পরিবারে অমঙ্গল নেমে আসতে পারে, অশান্তি নেমে আসতে পারে। তাই আপনার সতর্ক থাকা উচিত, কিংবা আপনার পরিবারে অনিষ্ট হতে পারে। তাই বন্ধুগণ, অবশ্যই সতর্ক থাকবেন। আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন।